বন্ধুরা, আজকে আমি দেখাবো যে আপনাদের বিকাশ সিম কার্ড নষ্ট হয়ে গেলে কিংবা আপনার বিকাশের সিম কার্ডটা হারিয়ে গেলে সেই সিম কার্ডে যে টাকাটা থাকে সেটা অবশ্যই আপনি কিভাবে তুলবেন বা কিভাবে কি তুলতে হবে সবকিছু এই ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা বিকাশ অ্যাকাউন্ট ইউজ করেন, দেখা যায় কি তারা অনেকেই অনেক সময় দেখা যায় কি বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। দেখা যায় কি আপনাদের যে সিম কার্ডটা রয়েছে, বিকাশ অ্যাকাউন্ট ব্যবহারকৃত যে সিম কার্ডটা রয়েছে, সেই সিম কার্ডটা অনেক সময় হারিয়ে যায় কিংবা দেখা যায় কি নষ্ট হয়ে যায়। সেই সিম কার্ডটা দেখা যায় কি আপনাদের রিপ্লেস করা সম্ভব হয় না। এবং অনেক সময় এমনটাও রয়েছে দেখা যায় কি আপনি যে সিম কার্ডটা ইউজ করতেন, সে যার নামে রেজিস্ট্রেশন সিম কার্ডটা রয়েছে সে সিম কার্ডটা মালিক যে রয়েছে সে আসলে প্রবাসে রয়েছে। তখন দেখা যায় কি সিম কার্ডটা যদি আপনি রিপ্লেস করতে চান সেটা কিন্তু সমস্যা হয়ে যায়, রিপ্লেস করতে পারেন না। রিপ্লেস করতে হলে অবশ্যই তাকে প্রয়োজন হয়। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে আপনাদের বিকাশ সিম কার্ড নষ্ট হয়ে গেলে কিংবা আপনার বিকাশের সিম কার্ডটা হারিয়ে গেলে সেই সিম কার্ডে যে টাকাটা থাকে সেটা অবশ্যই আপনি কিভাবে তুলবেন বা কিভাবে কি তুলতে হবে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, বিকাশ অ্যাকাউন্টের টাকা তুলতে হলে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই যে যে ইনফরমেশনগুলো লাগবে সেই ইনফরমেশনের কথা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম কথা হচ্ছে আপনি যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন সেই এনআইডি কার্ডের এক কপি আপনার ফটোকপি প্রয়োজন হবে। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। তারপর যেটা প্রয়োজন হবে, একটা সিম কার্ড প্রয়োজন হবে, যে সিম কার্ডটা দিয়ে আপনি কখনো এর আগে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করেননি বা কখনো বিকাশ অ্যাকাউন্ট ওই নাম্বারতে খোলা হয়নি, এরকম একটি সিম কার্ড প্রয়োজন হবে। এবং এর সাথে সাথে আরো একটা বিষয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনাদের সিম কার্ডটা যদি চুরি হয়ে যায় অবশ্যই সাথে সাথে আপনারা যেটা করবেন, বা নষ্ট হয়ে গেলে বা সিম কার্ডটা বিশেষ করে আসলে সিম কার্ডটা হারিয়ে গেলে বা আপনার মোবাইলটা চুরি হয়ে গেলে তখন যেটা করবেন, 16247 নাম্বারে একটা কল দিবেন। কল দেওয়ার পরে অবশ্যই বলবেন যে আমার সিম কার্ডটা হারিয়ে গেছে, আমার যে বিকাশ অ্যাকাউন্টে বর্তমানে যে আসলে টাকা আছে বা আমার যে বিকাশ অ্যাকাউন্ট আছে এটা অবশ্যই আপনারা টেম্পোরারি ব্লক করে রাখেন, পরবর্তী যাতে আমি এই বিকাশ অ্যাকাউন্টটাতে যে টাকাটা আছে এটা আমরা তুলতে পারি। তো বন্ধুরা, গেল এটা। এখন যেটা আপনাদেরকে করতে হবে, আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা বর্তমান রয়েছে, সে বিকাশ যে সিমটা হারিয়ে গেছে সে সিম কার্ডটাতে মানে বিকাশ অ্যাকাউন্টে আপনার বর্তমানে কত টাকা আসলে ব্যালেন্স রয়েছে সেই বিষয়টা অবশ্যই আপনাকে মনে করে এই বিষয়টা অবশ্যই আপনার মনে রাখতে হবে। তারপর যেটা করতে হবে, আপনার যে নিকটস্থ যে বিকাশের যে কাস্টমার কেয়ার রয়েছে সেই কাস্টমার কেয়ারে এই যে ইনফরমেশনগুলো বললাম, এই ইনফরমেশনগুলো নিয়ে অবশ্যই আপনাকে বিকাশের যে কাস্টমার কেয়ার রয়েছে আপনার নিকটস্থ সেখানে যেতে হবে। গিয়ে অবশ্যই আপনাকে যেটা বলতে হবে যে আমার বিকাশ যে নাম্বারটা দিয়ে ইউজ করতাম সে সিম কার্ডটা আমার হারিয়ে গেছে বা সিম কার্ডটা নষ্ট হয়ে গেছে, আমি এটা রিপ্লেস করতে পারতেছি না, আমার যে বিকাশ অ্যাকাউন্টে টাকা আছে এই টাকাটা আমাকে এই যে sim রয়েছে নতুন সিম কার্ডটা নিয়ে এসে এই সিম কার্ডটাতে আপনারা টাকা ট্রান্সফার করে দেন। তখন তারা যেটা করবে, আপনার এই যে নতুন সিম কার্ডটা রয়েছে এই সিম কার্ডটা যে সিম কার্ডটা আপনি নিয়ে গেছেন ওই সিম কার্ডটাতে বিকাশ অ্যাকাউন্ট তারা ওপেন করে দেবে এবং আপনার বিকাশের যে টাকাটা রয়েছে যেটা হারিয়ে গেছে ওটাতে যে টাকাটা রয়েছে সে টাকাটা অবশ্যই আপনার বর্তমান যে বিকাশ অ্যাকাউন্ট যেটা নতুন সিমে করে দেবে সেটাতে তারা ট্রান্সফার করে দেবে। ট্রান্সফার করে দিলে অবশ্যই এখানে আরো একটা প্রশ্ন আপনাদের অনেকেরই রয়েছে, আপনারা করে থাকেন যে আসলে বিকাশ অ্যাকাউন্টে যে টাকাটা আসলে আমাদেরকে দেওয়া হবে সেই টাকাটা আমরা কয়দিনের ভিতরে পাবো। তো আপনারা আসলে সেটা টাকাটা নর্মালি আপনারা 7 কার্য দিবসের ভিতরে পাবেন। 7 কার্য দিবস সেটা হচ্ছে, আমি আরো একটু ক্লিয়ার করি, দেখা যায় কি সরকারি ছুটি ব্যতীত ছাড়া যে অন্যান্য দিনগুলো রয়েছে, মানে অফিসিয়াল যে টাইম রয়েছে, এই যে অফিসিয়াল টাইম, এটা 7 কার্য দিবস অবশ্যই হতে হবে। এর ভিতরে অবশ্যই আপনি টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে ফিরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর যদি মনে হয় যে ভিডিওটা থেকে কোনো কিছু শিখতে পেরেছেন সেক্ষেত্রে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফেসবুকে শেয়ার করে আপনাদের বন্ধুদের সাথে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।